অভিবাসন বিষয়ে নিজের লেখা নতুন বইয়ের মোড়ক উন্মোচন করেছেন নিউ ইয়র্কের বাংলাদেশি আমেরিকান অ্যাটর্নি মঈন চৌধুরী। মঙ্গলবার সন্ধ্যায় জ্যাকসন হাইটসের একটি পার্টি সেন্টারে এই মোড়ক উন্মোচন অনুষ্ঠানের আয়োজন করা হয়। এতে বাংলাদেশি কমিউনিটির নেতারা সহ মূলধারার রাজনীতিকরা উপস্থিত ছিলেন।
অ্যাটর্নি মঈন চৌধুরী নিউ ইয়র্কের বাংলাদেশি আমেরিকান কমিউনিটিতে নিজ কর্মগুণেই পরিচিত এক ব্যক্তিত্ব। এবার তার পরিচয়ে নতুন মাত্রা যোগ হয়েছে লেখক হিসেবে। The Road to America Immigration Hardship নামক নতুন বইটিতে মূলত তার দীর্ঘ সময় একজন আমেরিকান অ্যাটর্নি হিসেবে কাজের অভিজ্ঞতাই তুলে ধরেছেন। মঈন চৌধুরীর বিশ্বাস, এই বইটিতে অভিবাসনের বিষয়ে অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যাবে।
ইমিগ্রেশন হার্ডশিপ বইটা এই বছর আমি লিখেছি, গত মাসে লিখেছি, এটা অ্যামাজনে পাওয়া যাচ্ছে। এই বইটা পড়লে আপনারা বুঝতে পারবেন আমেরিকায় মানুষ কেন আসে, কিভাবে আসে, কি কি প্রতিবন্ধকতা আসার সময় হয় এবং আসার পরে সে কি কি সমস্যা ফেস করে, আইনি কি কি জটিলতা আছে এবং এই জটিলতা কীভাবে আপনারা বের হতে পারবেন, এটা এই বুকে বলে দিচ্ছে। আপনারা সবাই বইটা কালেকশনে রাখবেন।
অনুষ্ঠানে যোগ দিয়ে কংগ্রেস ওমেন গ্রেস মেং বলেন, আমেরিকার ইতিহাসে অভিবাসনের ক্ষেত্রে সবচেয়ে কঠিন সময় পার করছে হাজার হাজার মানুষ। এই বই অনেকের উপকারে আসবে বলে মনে করেন তিনি।
Proud of Moin for writing this book, uh, which talks about the process of immigration procedure in this country, but more importantly is a love letter to our diverse communities.
দায়িত্বশীল ভূমিকা নিয়ে সবসময় বাংলাদেশি আমেরিকানদের পাশে থাকার জন্য অ্যাটর্নি মঈন চৌধুরীর প্রশংসা করেন কুইন্সের কাউন্সিলম্যান ডেভিড ওয়েপ্রিন।
Uh, is really a community leader. He's a, he's a terrific, terrific attorney. Uh, he talks about uh, the immigration experience uh, that he went through as well as his clients. I haven't read the book yet, but um, I, I admire Moin for many, many years, and I look forward to, to that experience from, from his eyes, from his hand.
অনুষ্ঠানে বাংলাদেশি আমেরিকান কমিউনিটির অনেকেই বক্তব্য রাখেন। Pinaki Talukdar, T B N twenty four, New York.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।